জানব বাংলা ব্যাকরণের অতি গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্ন ও উত্তর। চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, আগুন পাখি উপন্যাসের রচয়িতাকে? সেলিনা হোসেন, রাহাত খান, হাসান আজিজুল হক। সঠিক উত্তর হাসান আজিজুল হক। প্রশ্ন দুই, সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। চরণ দুটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর, মদনমোহন তৈলাসকার, কাজী নজরুল ইসলাম। সঠিক উত্তর মদনমোহন তৈলাসকার। প্রশ্ন তিন, নদী ও নারী উপন্যাসের রচয়িতাকে? আবুল ফজল, রশিদ করিম, হুমায়ুন কবির। সঠিক উত্তর হুমায়ুন কবির। আমাদের ছেলে আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে, কোন কবির লেখা? কামিনী রায়, সুফিয়া কামাল, কুসুম কুমারী দাশ। সঠিক উত্তর কুসুম কুমারী দাশ। প্রশ্ন পাঁচ, সোনালী কাবিনের রচয়িতাকে? আল মাহমুদ, হুমায়ুন আজাদ, হাফিজুর রহমান। সঠিক উত্তর আল মাহমুদ। সরকারি চাকরির সকল প্রশ্ন ভিডিও আকারে পেতে আমার সাথে যুক্ত হয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সব সময় পাশে থাকবেন। ধন্যবাদ।